আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর দশমিক ভগ্নাংশের অধ্যায় নয়ের পৃষ্ঠা নাম্বার একশো দশের তিন নাম্বারের এক থেকে দশ পর্যন্ত এই দশমিকের যোগ বিয়োগগুলো করব। দেখো এখানে বলছে তিন নাম্বারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা অঙ্ক আমরা ইনশাল্লাহ করবো আজকে। দেখো এখানে যোগও আছে বিয়োগও আছে। দেখো প্রথমে বলছে এক দশমিক দুই যোগ তিন দশমিক ছয়। তোমরা খাতায় তোলার সময় অবশ্যই দশমিক বরাবর দশমিক লিখবা, সংখ্যা বরাবর সংখ্যা লিখবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। অনেকে এই দশমিকের অঙ্ক করতে যায় ভুল করে ফেলো। পরীক্ষায় তোমাদের বার্ষিক পরীক্ষাতে এই অধ্যায়টি আছে, তোমরা নিশ্চয়ই এখান থেকে দশমিক ভগ্নাংশ দেখে তোমাদেরকে যোগ বিয়োগ দিতে পারে। এগুলো একটু চর্চা করে নিবে। দেখো ডান দিক থেকে আমরা হিসেব করবো, ছয় আর দুয়ে যোগ করলে আট, দশমিকের দশমিক, তিন আর একে যোগ করলে চার। এখানে একটা উত্তর লিখে দিবে, উত্তর চার দশমিক আট। আট আর পাঁচে যোগ করলে তেরো, তেরো তিন হাতে আছে এক, দশমিক দশমিক লিখে দিবা, একে আর একে যোগ করলে দুই, দুই দিয়ে চার। এখানে উত্তর লিখে দিবে, উত্তর চার দশমিক তিন। এখানে আসো, আর নয় আর সাতে যদি যোগ করো তাহলে আসবে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, দশমিক দশমিক লিখে দাও আগে, এক আর তিনে চার, চারে চারে আট। এখানে অবশ্যই উত্তর লিখে দিবে, উত্তর। এগুলো সহজ অঙ্ক, তারপরও অনেকে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা। এখানে দেখো দশমিকের এখানে নিচে দশমিক, উপরের পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিক নাই। আমরা সুবিধার জন্য সমজাতীয় করে নেব। এখানে দশমিক দিয়ে দশমিকের ডান পাশে এক ঘর আছে, তার এক ঘরের জন্য আমরা একটা শূন্য দিয়ে দিব। তাহলে আট আর শূন্য যোগ করলে হবে আট, ছয় আর তিনে যোগ করলে হবে নয়, আর এই দশমিক বরাবর দশমিক দিয়ে দিব। এখানে আমরা লিখে দিব উত্তর নয় দশমিক আট। একটু হিবিজিবি যেন না বোঝা যায় কোনটা কত নাম্বার, তার জন্য আমি একটু রঙিন কালি দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি তোমাদেরকে। এটা একটা, এটা আর একটা, হ্যাঁ এটা সুন্দর করে তোমাদেরকে আলাদা আলাদা করে দিলাম। এরপর দেখো এখানে দেখো যোগ করলে কত আসে, যোগ নয় আর একে যোগ করলে দশের শূন্য হাতে আছে এক, এক আর তিনে চার, চারে চারে আট, দশমিক দাও। এখানে একটা কথা আছে, দশমিকের ডানে যদি কোনো শূন্য থাকে ওটা লেখা লাগে না, লিখলে সমস্যা নাই, তবে না লেখাটাই ভালো। লিখলে ভুল না, কেউ বলবে না যে ভুল, তবে না লেখাটাই উত্তম। দশমিকের ডানের শূন্যটা বাদ রাখবে, শুধু উত্তর হবে আট। এখানে এখন বিয়োগ আসছে, দেখো চারের থেকে তিন বাদ দিলে এক, তুমি এভাবে বলতে পারো, অথবা তিন আছে চারের বাকি এক, এখানে দশমিকের দশমিক দশ, তিনের থেকে এক বাদ দিলে থাকে দুই, অথবা তুমি এভাবে বলতে পারো এক আছে তিনের বাকি কত দুই। তোমার তুমি যেভাবে তোমার মাথায় কাজ করে তুমি সেভাবে বলবার, কোনো সমস্যা নেই।
এইখানেও দেখো দশমিকের ডানে একটা ঘর আছে কিন্তু উপরে কোনো দশমিক নাই, তো এখানে তুমি দশমিক বরাবর একটা দশমিক দাও, দিয়ে এখানে একটা শূন্য দিয়ে সমজাতীয় করো, অর্থাৎ সমান করে নিলাম। এখন আমরা বিয়োগ করব। এখানে দেখো উপরেরটাকে এখন আমরা দশ ধরবো, আট আছে দশের বাকি কত? দুই, হাতে কত? এক, একে আর এক দুই যোগ করলে তিন হয়, তিন আছে পাঁচের বাকি দুই, এখানে দশমিক বরাবর দশমিক দিয়ে দাও, এখানে উত্তর লিখে দাও দুই দশমিক দুই। এরপর দেখো এখানে এই উপরও ছয় নিচেও ছয়, ছয় ছয় বিয়োগের বেলায় ছয় ছয় মিলে গেলে শূন্য, আর এই দশমিক দশমিক সাত থেকে এক বাদ দিলে থাকে ছয়। ওই আগের মতো দশমিকের ডানে যে শূন্য আছে সেটা না লিখলে চলে, তাহলে শুধু ছয় লিখবো। নয় নাম্বার আছে উপরেরটা যখন ছোট, বিয়োগের খেলায় উপরেরটা যদি ছোট থাকে তাহলে কি হবে, এটাকে আমরা সাথে একটা এক ধরবো, তাহলে তেরো ধরবো। পাঁচ আছে তেরোর বাকি আট, হাতে আছে এক, দশমিক দশমিক দাও, একে আর পাঁচে যোগ করলে ছয়, ছয় ছয় মিলে গেলে বাম পাশে শূন্য, বাম পাশে শূন্য কিন্তু দিতে হবে, ডানের শূন্য দেওয়া লাগবে না, এটা হবে উত্তর। এখানে দেখো উপরেরটা ছোট, তাহলে এটাকে এগারো ধরবো, নয় আছে এগারোর বাকি দুই, হাতে আছে এক, একে আর আটে নয়, নয় নয় যদি মিলে যায় তাহলে শূন্য লিখবো, দশমিকের দশমিক, বাম পাশে শূন্য কিন্তু তোলা যাবে না, বাম পাশে শূন্য থাকবে, শূন্য দশমিক দুই। এখানেও আমরা যেন তোমরা বুঝতে হিবিজিবি না হয় তার জন্য আমি এখানে আলাদা করে দিচ্ছি, এটা একটা, এটা একটা, এখানে আলাদা আলাদা করে দিচ্ছি প্রত্যেকটা। দশমিকের এই যোগ বিয়োগগুলো তোমরা একটু ভালো করে শিখে নিবা। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে।